নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো এখন আমি চলে এসেছি বাপের বাড়ি। তো কালকে হঠাৎ করে চলে এসেছি বিকেলবেলা, তো কালকে আর ভিডিও করা হয়নি। তো চলুন তাহলে একটু বাইরের দিকে যাই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এবার যাবো বাইরের দিকে। হুম,
এখনও পর্যন্ত রোদ বেরোয়নি, আর আমি একটু বাইরের দিকে যাই, দেখি মা কী করছে।
পুরো যেন ঝড় দিচ্ছে, তারপরে
প্রায় নটা মতো বাজতে চললো, এখনও পর্যন্ত এমন চারিদিকটা কুয়াশা কুয়াশা, মনে হয় না আজকে আর রোদ্দুর বেরোবে বলে।
এখানে হচ্ছে ধান সেদ্ধ, আর এসেছি আমি একটু আগুন পোয়া
ছোটোবেলার মতো এরকম ধান সিদ্ধ হলে বসে থাকতাম উনুন গোড়ায় আগুন পোহানোর জন্য, বা কখনো কখনো এমনও হয়েছে ধানে জালও দিয়েছি একটু আধটু। তো আগের মতো এখন তো ধান সিদ্ধ আর হয় না।
নাকি গো মা? এগুলো পিঠের জন্য না মুড়ি?
ওইটা ভাতে
ভাতের।
আর মুড়ি দেবো এখন, ওই মুড়ি হয় নাকি দেখবো তারপরে। তবু তখন এটা এক মাস হবে।
কালকে উঠে যাবে তাই তো?
হ্যাঁ, আর উঠে গেলে হাঁড়িটা মুখে বন্ধ হয়ে যাবে।
তো ধানগুলো ভাপিয়ে নেওয়ার পরে এখানে আবার ডাবার মধ্যে দেয়া হচ্ছে, এগুলো আবার জল দিয়ে রাখা হবে। তো কালকে আবার এগুলোকে সেদ্ধ করা হবে। এই যে সব ধানগুলো এখানে ডাবার মধ্যে দিয়ে দিয়েছে, একটু বেলা করে জল দেওয়া হবে।
পুরো একটা চালে চারিয়েছিল, গোটাটা চারিয়ে গেছে লাউ শাকগুলো একবারে ভর্তি। সব যেন মনে হচ্ছে কত পাড়া হয়ে গেছে, খালি খালি লাগতে যাচ্ছে। বাবু দাদা ব্রাশ করছে, তুমি ব্রাশ করবে? হুম, তোমার ব্রাশটা তো আনা হয়নি, ভাইয়েরও ব্রাশ আছে জানি।
সকাল সকাল লাউ শাক কেটে নিয়ে এসেছে, আর এখানে একটা লাউ নিয়ে এসেছে, লাউটা একটু দাগি দাগি মতো হয়ে গেছে, যেমন সে মনে হবে কিসে যেন এতে ঠোক্কর মেরেছে। এখানে বাবু খেলছে।
এখানে ওই যে নালা হয়ে গেছে খেলতে খেলতে, তাই তো বাবু? বাবু এখন খেলতে ব্যস্ত। বলা শুয়ে আছিস কেন তুই? শুয়ে পড়েছিস কেন?
এখন এদিকে আমি আর মা একটু চলে এসেছি জমির দিকে, অর্থাৎ যেই জমিটাতে আমাদের সবজি চাষ হয় সেখানেই। তো এসে দেখি জমিটাতে এই শীতের কী কী সবজি চাষ হয়েছে সেটা দেখার জন্যই আরও আমি এলাম। চলুন তাহলে দেখাই।
নোটে শাক তাড়াতাড়ি পেকে যায়। গাজর, ওই দিকটাতে কি ধনে পাতা?
এই সাইডটাতে আবার আছে মূলো। মূলো এবারে দু রকম একসাথে পাইল করে দিয়েছে, একটা লাল মূলো আর একটা হচ্ছে সাদা মূলো, অর্থাৎ যেটাকে হাইব্রিডের মূলো বলা হয়। প্রচুর ঘন হয়ে গিয়েছিল, তাই সরু সরু শাকগুলোকে নিয়ে যাওয়া হয় খাওয়ার জন্য, আর বাকি ফাঁকা করে দেওয়া হচ্ছে যাতে মূলোগুলো একটু মোটা হয়। আর এই সাইডটাতে হয়েছে আর এই সাইডটাতে হয়েছে পালং শাক। তো পালং শাকও অনেকটা জায়গায় দেওয়া হয়েছে, পুরো শীতটা যাতে খাওয়া যায় সেই হিসাবে। আর এখানে আছে বিন কড়াই, তার বিন কড়াইয়ের ফুল এসেছে, এখনও সেরকম ধরেনি, তো অল্প করে দিয়েছে, এবারে বেশি দেয়নি। আর এই সাইডটাতে আছে কপি, বাঁধাকপি, ফুলকপি, এবারে আবার ওলকপি দেয়নি। তো বাঁধাকপির পরিমাণটাই বেশি, তার কারণ বাঁধাকপিটা যে ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত খাওয়া যায়। এই যে আর কিছুদিন পর থেকে বাঁধতে শুরু করে দেবে। আর ফুলকপিটাও তাই, ফুলকপিটা ফুল হতে শুরু করে দেবে। আর এই সাইডটা থেকে যে ফাঁকা দেখছেন, ওখান থেকে না কয়েকটা বাঁধাকপির চারা মানে এরকম বড় বড় হয়ে গেছিলো, কারা উপড়ে নিয়ে পালিয়ে গেছে। আর এইদিকে আলুতে মাটি দেওয়া হয়েছে, পুরো মাঠ এখন সবুজ। আর এই যে দেখুন এখনও পর্যন্ত কুয়াশা কুয়াশা আর হাওয়া দিচ্ছে, দেখেছেন? গাছগুলো দেখেই মনে হচ্ছে যেন পুরো ঝড় উঠেছে। তো স্নান টান সেরে নেওয়ার পরে আমি আর বাবু এখানে বসে বসে একটু রোদ পোয়াচ্ছি, আর কিছুক্ষণ পরেই ভাত খাওয়া দাওয়া হবে।
হঠাৎ করেই লক্ষ্য করলো পাখাটা কি ঘুরছে। পাখাটার ডানাগুলো দেখা যাচ্ছে না, আমার মনে হলো পাখাটা যেন ঘুরছে, তাই ডানাগুলো দেখা যাচ্ছে না। তো যেহেতু শীত পড়ে গেছে না, সেই কারণে ডানা পাখার ডানাগুলোকে খুলে রেখেছে।
তো এইবার দুপুরবেলা বসেছি খেতে। এখানে হয়েছে শিম আলু ভাতে, আর এইখানে হয়েছে নোটে শাক ভাজা, আর লাউ শাক পালং শাকের চচ্চড়ি, আর এইদিকে আছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো কালকে যেহেতু এসেছিলাম, কালকে রাত্রিবেলা মাংস হয়েছিল, আর আজকে মাছ।
ঘরেতে দুপুরবেলা কোনোদিনও ঘুমোয় না, আর মামা বাড়ি এসে প্রতিদিন দুপুরবেলা ঘুমোচ্ছে। দুটোর সময় ঘুমোলে চারটের সময় উঠছে। ভাবা যায়, মামা বাড়ি এসে পরিবর্তন হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার যেই গেছে।
তো এরপরেই আমি এক চুপড়ি বাদাম নিয়ে বেরিয়ে পড়েছি ভাজানোর জন্য। কোথায়? এই যে দেখতে থাকুন। তো ওখানে দেখলাম বৌদিরা বাদাম ভাজছে, খোলা সমেত বাদাম বালিতে যে ভাজা হয় সেটাই। তো আমারও দেখে ইচ্ছে গেল, তাই আমি এক চুবড়ি বাদাম নিয়ে এসে হাজির। আমিও বললাম আমাকেও ভেজে দিতে হবে, অনেকদিন পরে এরকম খোলা সমেত বাদাম ভাজা খাবো। আর এই যে দেখছেন, এই খোলাটা হচ্ছে মুড়ি ভাজার খোলা ছিল। তো এখন তো আর বাড়িতে মুড়ি ভাজা হয় না, তাই টুকটাক বাদাম টাদাম ভাজার জন্য এই খোলাটা বের করা হয়।
ওই বাপরে, ঘুম হয়ে গেল। ওই বাপরে, ওই বাপরে, ওই বাপরে, এই তো আমি, আমি এই তো। ওই বাপরে, ও মা গো, ঘুম থেকে উঠে কান্না করতে হবে? আমি এখানেই তো আছি বাবা। ওই বাপরে, আমার সোনা যে, আমার মাম্মা যে। চলো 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 বেরু যাবো, চলো চলো বেরু যাবো, চলো চলো বেরু যাবো। খুব ঘুমোচ্ছিলে? খুব ঘুমো করে ফেলেছিলে? ও মা, চলো না, চলো আমরা বেরিয়ে যাবো, চলো। দেখো সোনা, কয় গো বাবু, এইটাই।
আর এখন সন্ধ্যাবেলা যেহেতু প্রচণ্ড শীত পড়েছে, তাই মা বলল আজ সন্ধ্যাবেলা একটু পিঠে করে দিই। এখানে হচ্ছে আজকে পিঠে, এটাকে অনেকেই বলে সাজের পিঠে, কেউ বা বলে চিতই পিঠে, তো আমরা বলি আজকে পিঠে। তো এই যে উনানে হচ্ছে এইগুলো হয়ে গেছে, কি সুন্দর ফুলেছে দেখুন পিঠেগুলো, পুরো একেবারে ধোঁয়া উঠছে। আর এই পিঠেটা ঘন ঘন নারকেল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে এখানে হয়েছে লাউ বড়া, যেটাকে লাউয়ের পিঠে বলা হয়। আর তার সাথে হয়েছিল এখানে সরু পিঠেও। তো আজকে সন্ধ্যাবেলা আমাদের পার্বণ হচ্ছে। চলুন আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।